না, আমি কোনো ভুয়া ডাক্তার না, এই বিশ্বের এক নাম্বার ডাক্তার মুই।
আচ্ছা মনসুর ভাই, তো আপনার এই গলায় যে জিনিসটা আছে, এই জিনিসটার নাম কি?
হয়, এটাতে তো ওই জ্বর, কাশ, এবার ডায়াবেটিক্স, এই রক্ত চেক, এবার এই মুহবিতার হেডটাতে আসেনি, এই আর কি চেক করে এটাতে।
খোলা আকাশে হালকা বাতাসে মালটা বাগানে কোথাও নেই বালি। আজকের টকশোর উপস্থাপনা করব আমি কাশেম আলী। কলা গাছ দিয়ে হয় কলার বোর, আখ দিয়ে হয় খেজুরের গুড়। আজকে আমাদের প্রধান অতিথি টকশের ডাক্তার মনসুর। তাহলে আর দেরি না করে চলুন ডাক্তারের কাছে আমরা চলে যাই। প্রিয় দর্শক, আজকে কথা কমু এমন একজন লোকের লইয়া যার নাম মনসুর আলী। তো হেরে কোনো সময় দেখা গেছে মালটা বাগানে কৃষিকাজ করে, কোনো সময় দেখা গেছে বাইজোরা ভিক্ষা করে, আবার কোনো সময় দেখা গেছে সে পায়জামা মাস্টার নামেও পরিচিত। এখন সে আবার নতুনে ভাইরাল হয়েছেন ডাক্তার হিসাবে, তাও আবার ভুয়া ডাক্তার। তো আপনারা তেমনই একটা প্রতিবেদন লইয়া আগাইছি আপনার দ্বারে। তো চলুন তার সাথে সাক্ষাৎ করে আসি। আপনিই তো ডাক্তার মনসুর, তাই না?
ওরে হয়, তুই বেটা কাশেম আলী না?
হয়, আপনি মোর চেনেন?
এ চিনি না বেটা, মুই তোমার একটা বিরাট ফ্যান।
ও, মুই আপনার বড় একটা রোগী। মোরা যখন একজন আর একজন আরে চিনি, তাই ভালো কথা না কইয়া কামের কথা লইয়া বই। তা ডাক্তার মুই যতদূর জানি আমনে ভুয়া ডাক্তার হিসাবে খ্যাতি অর্জন করছেন, আসলেও কি আপনি ভুয়া ডাক্তার?
কোন? না, আমি কোনো ভুয়া ডাক্তার না, এই বিশ্বের এক নাম্বার ডাক্তার মুই মনসুর আলী, বুঝছে নাম নে? হ্যাঁ।
এর মানে কি আপনি কি একালে আপনি পুরো কনফিডেন্স যে আপনি হাস্যইউ ডাক্তার বা রিয়েল ডাক্তার?
ওরে বেটা, মুই কি হাস্যইও না থেকে মিসইউ ডাক্তার? বেটা হ বেটা, মুই রিয়েল ডাক্তার। বেটা হল, এই জগতে কেরবে লোক দেখতে পারে না। তো একটা গল্প কই, এক বেটা কাঁকড়ার ব্যবসা করতে, কাঁকড়া চেনো না?
কারণ হ্যাঁ
ওই আতাশোটা পাও দৌড়ে খালি।
কাকড়া, হ্যাঁ ওই যে আমার খালে থায়, ডোবা ডাবিতে থায়।
হয় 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 হয়, তা হিয়া ব্যবসা করতে এই চীন, জাপান, মালয়েশিয়া এইসব জায়গা কাঁকড়ার ব্যবসা করতে, আর বাংলাদেশি কাঁকড়া ব্যবসা করতে।
হ্যাঁ হ্যাঁ চিনি। হ্যাঁ
তার একদিন এই কাঁকড়া কথারই জমা হরিয়া ওই বাহিরের তার বাংলাদেশের তা প্লেনে করিয়া ওই কাঁকড়া লই যায়।
হুম হুম
এখন ওই প্লেনে ওঠার আগে ওই চেকপোস্ট আছে না, এখন চেকপোস্টে যাইয়া এখন দেখে কি ওই যে যারা চেক করে হেরা দেখতে আছে যে বাহিরের যে কাঁকড়াগুলা চীন, জাপান, মালয়েশিয়া ওই কাঁকড়াগুলো একটা প্যাকেটে থুন না, আর ওই বাংলাদেশি কথাটি কাঁকড়া আনলে বালতির মধ্যে।
হ্যাঁ
তাই পুলিশ কইতে আছে এই যে কাঁকড়াগুলো আপনি বালতিতে রাখছেন এ বিমানে ছড়াই যাইব না, মানুষের গায়ে উঠবে না। এখন ওই লোকে হ্যাঁ
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা তো খোলা রাখলে ছড়াই যাবার এই কর।
ছড়াই যাবে না একটা ইয়ে আছে। তার ওই যে ব্যবসায়িক হে কইতেছে ভাই এ হইছে বাংলাদেশি কাঁকড়া, এ কেউ গায়ে কেউ দাঁড়ও বেরতে পারবে না, এ যদি উঠতো ওড়নো যায় লাফাইয়ে টুপারে তা ওই যে নিচে যেগুলো আছে না প্যান টাইনে নামা হেলাইবে ওরে
তার মানে আপনি কইতে চান যে এগুলো বাংলাদেশি কাঁকড়া, হ্যাঁ এগুলো উপরে উঠতে পারবে না, যদিও উঠতে যায় নিচে যারা আছে তারা টাইনে নিয়েছে।
না, ওরা টাইনে নামা হেলাইবে। তা হেই বোঝেন কাঁকড়া যদি এই বিষয় হয় তা আমরা যারা মানুষ আছি কেরবে লোক দেখতে পারে, যদি কেউ একদিন উপরে ওড়ন যায় তা নিচে তো উঠতে পারবেই না, আর যে টুফার ওড়ন যায় সে টাইনে নামাই হেলায়।
হ্যাঁ তাহলে বুঝলাম আমি। হ্যাঁ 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 না,
হেললিগেই তো মোর নাম দিয়েছে ভুয়া ডাক্তার।
তার মানে বলতে চাচ্ছেন যে আপনি ডাক্তার হইছেন,
আমি পুরো ডাক্তার কি কোন হইছেন
পুরো ডাক্তার, আগামুরো টোটালি ডাক্তার।
একবারে
যাই হোক বুঝলাম আপনি আগামুরো টোটালি ডাক্তার। তো এখন আপনারে আর কি হেরা ডাক্তার হইতে দেবে না, মানে আপনার পিছে যারা, আচ্ছা এর কারণ কি?
ওই দেবে না, নিচে তো পারবেই না, মরেও দেবে না।
আপনার পিছে যারা আছে, যারা আপনার বন্ধু বান্ধব ডাক্তার হইতে পারে নাই, তারা কি আপনাকে নিয়ে ষড়যন্ত্র করতে এরকম কিছু হবে?
আপনি কি কোন ষড়যন্ত্র? ওরা ষড়যন্ত্র বোঝে, ওরা হরে মোল্লাকে বেহা যন্ত্র।
আচ্ছা বেহা যন্ত্র বুঝলাম বা ষড়যন্ত্র বুঝলাম, এর কারণটা কি আপনার সাথে করার?
কারণটা কেমনে বুঝামু? ওরা এজাগ ওজাগা আকসার আকাম কুকাম করবে আর মহি সত্যি কথা কমু, এর লিগে মোর চোখে দেখতে পারে না।
তার মানে হচ্ছে আপনারা এই জন্য ভুয়া ডাক্তার বানাইতেছে যাতে তাদের অপকর্ম আপনি প্রকাশ করতে না পারেন।
হয় এইটাই সত্যি কথা।
তো দর্শক, আমরা মনসুরের কথা শুনে বুঝতে পারলাম যে সে ডাক্তার। তো এর এই যে রিয়াল ডাক্তার, ঠিক আছে, সেটা আমরা কিভাবে বুঝবো? এজন্য কিছু প্রশ্ন করে দেখি সে উত্তর দিতে পারে কিনা, তাহলে হয়তোবা বুঝবো সে রিয়েলি ডাক্তার। তো চলুন আমরা কিছু তাকে জিজ্ঞেস করি। আচ্ছা মনসুর ভাই, তো আপনার এই গলায় যে এই জিনিসটা আছে, এই জিনিসটার নাম কি?
হয় এটাতে তো ওই জ্বর, কাশ, এবার ডায়াবেটিক্স, এই রক্ত চেক, এবার এই বহিবিতার হেডটা আসেনি, এই আর কি চেক করে এটাতে।
না, আমি বলছি এটার কাজটা কি সেটা বলি নাই, আমি বলছি এটার এই জিনিসটার, দেখি আমার একটা হাতে দেন, মানে এই যে জিনিসটা আছে দর্শক আপনারা দেখবেন, এই যে জিনিসটা আছে এই জিনিসটার নাম কি, আমি সেইটা বলছি আপনাকে।
হ্যাঁ
নেন,
ওই এটা আর কি, ওই একটা কামে লাগে তো বানাইছে, যে কোনো একটা কামে লাগেই তো বানাইছে, আর নাহলে এটা বানাইছে হুদা।
সেটা ঠিক আছে, একটু দেন আমার কাছে দেন। এটা একটা কামের জন্য বানাইছে, একটা রুগীদের জন্য চেক আপ করার জন্য বানাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝলাম যে চেক আপ করার জন্য এই জিনিসটা বানাইছে, দর্শক আপনারা দেখবেন, ঠিক আছে। কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটার নাম কি আপনি আদৌ জানেন না?
ও ভাই, নাম ধরবেন কি, আমি ঔষধ পাইলেই তো হইছে। আমি যেখানে জ্বর হয়, আমি যাইয়ে কোন কি জ্বরের ঔষধ দেন, আমি কি আর কি নাম জিজ্ঞেস দেন?
না, নাম জিগাই না।
তা আমি এটা কেমন কেমন আমার একটা ইয়ে আছে না, আপনিও
তা আপনি কেমন ডাক্তার? আপনি আচ্ছা নেন, আপনি যদি দর্শক আপনারা খেয়াল করে দেখবেন, আপনি একজন ডাক্তার, আমি মানলাম আপনি একজন ডাক্তার, কিন্তু আপনি একজন ডাক্তার হিসাবে আপনি কি এই জিনিসটার নাম বলতে পারেন না?
নাম দিয়ে আমি পারবেন কি দেন, নাম দিয়ে পারবেন কি, আমি চিকিৎসা পাইলে আর কি। এ মিয়া শোনেন, আমি যে কোনো জায়গায় দাওয়াতটাতে যান, বিয়ে সুরে দাওয়াতে যান, এবার কাড়া আছে না কাড়া মুসলমানি, সেই সব জায়গায় দাওয়াতে যান, আমি কি সব জিনিসের নাম করতে পারেন যে খাওয়া দাওয়া খান? আমি খালি সামনে দিয়ে আর খান, দিয়ে আর খান, আমি তো সব জিনিসের নামও জানেন না, জানেন? তা আপনি একটা কেমন কেমন একটা নাম দিয়ে আমি পারবেন কি, আমি চিকিৎসা পাইলে আর কি।
আপনি অন্যদিকে কথা ঘুরে এনেছেন। দর্শক আপনারা খেয়াল করে দেখবেন, আমি কিন্তু তাকে বলছি যে এই জিনিসটা ইনি যদি রিয়েল ডাক্তারই হইতেন, ডাক্তার না মনে করেন এটা সবাই জানে যে এটার নাম কি হবে, কিন্তু আপনি একজন রিয়েল ডাক্তার, অরিজিনালি ডাক্তার, হাসইও ডাক্তার, কিন্তু আপনি এই জিনিসটার নাম কেন বলতে পারেন না?
হ্যাঁ, একটা হাসুই ডাক্তার, ওরে কই না রুগীর চাপ, এবার বিভিন্ন ইয়ে আছে, টেস্ট মেস আছে ভাই, কই কাম নাই, ওই মাথায় চাপ, এর নাম মন খায় না আর সময়। এর ভাই নাম দিয়ে আমি পারবেন কি, আমি চিকিৎসা পাইলে আর কি, বুঝছেন? চিকিৎসা পাইলে আমি আর কি।
কি কমু খন দর্শক আপনি রাখন, এই সামান্য জিনিসটার নাম হে কইতে পারেন না, এ একজন ABCD doctor. হ্যাঁ, এখন আমি যে কি কমু, আমার আর কি ওই শরীরে আমায় ওনার বুঝে না। যাই হোক, আমি উপস্থাপনা হিসাবে হেরে মেজাজ দেখাবো না, মাথা মাথা ভাড়াইলেই তখন মন চায় দেখা যাবো না। এখন আমার কথা হইলে গিয়া এই জিনিসটার নাম হে কইতে পারে না। হে যদি হেডফোনও কইতে তাও তো বুঝতাম যে একটা নাম কইতে পারছে, নামেই কইতে পারে না। যাই হোক, আমরা অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখি। আচ্ছা মনসুর ভাই, আমাদের প্রশ্ন তো একটা করলাম, সেটার উত্তর তো আপনি দিতে পারেন না।
হ্যাঁ কন।
এখন আমাকে 2 নম্বর প্রশ্ন হইলে যে আপনারা যে পুলিশ আটক করে নিয়ে গেছে ভুয়া ডাক্তার হিসাবে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
ওরে ভাই, বিষয়টা তো হেটা না, মুই তো আটক হই না, আমরা তো বলছেন আটক হইছি।
তা কোনটা?
আমি একজন গাইনি ডাক্তার, আমার কিছু রুগী আছে আমার ইয়া জেলখানায়, আমার রুগীগুলো দেখা লাগে, আমার হেললে গিয়ে পুলিশে লই গেলে, আর আমরা তো বোঝেন আমি আটক হয়ে গেছি
ও, তার মানে বলতে চাচ্ছেন যে আপনি অরিজিনালি আটক হননি, রুগী দেখার জন্য পুলিশ আপনাকে,
না। হ্যাঁ হ্যাঁ, রুগী দেখতে আমার লই গেছে, আমি একজন গাইনি ডাক্তার, গাইনি ডাক্তার।
আপনি গাইনি ডাক্তার তো পুলিশ আপনাকে হেডকোয়ার্টারে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো সবাই যে বলছে আপনি আটক হয়েছেন, তো আসলে মূল বিষয়টা কি?
ওরে ও তো কইবেই। আসলে মূল বিষয়টা আমি খুললে কই, একটা খোলামেলা কই। মোরে যে সময় পুলিশে ওই জেলখানায় লই গেছে আর কি রুগী দেখতে আর কি, তাই রুগী তো অনেকগুলো মোর জায়গা, তাই রুগীগুলো দেখতে দেখতে বিভিন্ন জায়গায় রুগী, ও জায়গা তার ওয়ার্ড নাই, কি আপনার যে কেবিন নাই, আজতখানা ভিতরে তো রুগী, তাই জেলখানা ভিতরে তো মোর হান্দা লাগছে রুগী দেখতে। তাই দেখতে দেখতে সব রুগীগুলো মোটামুটি সুস্থ করতে করতে প্রায় মোর 3-4 মাস লাগছে। তাই এই 3-4 মাস মুই ওখানে থাকিয়ে রুগীগুলো দেখছি, সেইতে মানুষের বলতে কি জানেন, মুই জেলখানায় আটক হয়ে গেছি। এরপর যখন বাইরেছি এই তো মোর নামে বিভিন্ন কথা শুরু হইতেছে, এ আর অটাই দিয়েছে, ও আর অটাই দিয়েছে, এই হচ্ছে সম্পূর্ণ কাহিনী। আর আমরা উল্টোটা বলছেন, উল্টো বুঝবেন না।
তো সর্বশেষ আমরা বুঝতে পারলাম আপনার কথা অনুযায়ী আপনি জেলখানায় আর কি রুগী দেখতে গেছিলেন, তো আপনি আটক হন নাই।
হয়।
আচ্ছা বুঝলাম। তো আপনি সে জায়গায় ওই জেলখানার মধ্যে আর কি, ওই মধ্যে কি কি রুগী আপনি দেখছেন?
যেহেতু মুই গাইনি ডাক্তার, তাই ও জায়গা মোর বিভিন্ন রুগী দেয়া লাগছে। যাইয়া প্রথমে মুই দেখছি আমার গর্ভবতী মা ও শিশু, তারপরে তোমার এই যে বাচ্চা গো চিকিৎসা, বিভিন্ন আর কি রুগী টুগি জায়গা আছে, অনেক ডায়াবেটিক্স মায়াবেটিক্স কওয়া কইয়া বুঝতে পারবো না, রোগের কোনো শেষ নাই। তাই বেশিরভাগই দেখছি আমার যাইয়া গাইনি ডাক্তার, আমি এই বিশেষজ্ঞ আর কি, মা ও শিশু রোগটা বেশি দেখছি।
আপনি যে গাইনি ডাক্তার আমরা সেটা বুঝছি। তো আপনি আবার যতটুকু জানি যে আপনি পুরুষ ওয়ার্ডে আছিলেন, তো পুরুষ ওয়ার্ডে আপনি কেমনে গর্ভবতী রুগী দেখলেন আমি বুঝি না।
না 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 না, ওই মুই একেবারে ঘাবড়াই গেছি, আমের কথা হই না হাঁপাই গেছি বুঝলেন। ওই বিষয়টা হচ্ছে কি, মুই ওখানে দেখছি ওই যে এই আগা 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 আগা, আবার ওই যে ডায়রিয়া ডায়রিয়া ডায়রিয়া, আর যদি কি দেখছি ওই কলেরা কলেরা, এই বিশ্বের সেরা এই 4-5টা রোগ মুই একটু দেখছি ও যাইয়া, বুঝলেন। এ আর বেশি কিছু না।
আসলে ডাক্তার সাহেব, আপনি আপনার কথার আগা পাছা কোনোটাই খুঁজে পাইতেছি না। আপনি যা কন আমার কথার লাগে আপনার কথা তো মেলতে আছেন না। আপনি এই কইলেন যে আপনি কি গাইনি ডাক্তার, আর এখন কইতে আছেন আপনি যাইয়ে দেখছেন আগা, কইলেন গর্ভবতী রুগী দেখছেন, আনলেন পুরুষ ওয়ার্ডে, যেই জিগাইলাম পুরুষ গর্ভবতী দেখছেন কিন্তু আপনি এখন কথা ঘুরেই লই যাইতে আছেন। আসলে আপনি কি আদৌ ডাক্তার?
হয়, আমি একজন এমবিবিএস ডাক্তার।
আপনি একজন এমবিবিএস ডাক্তার। আচ্ছা, তাহলে এই যে এমবিবিএস এর অর্থ কি আপনি যদি আমাদের একটু ক্লিয়ার করে বলতেন।
মনে করেন যে ওই এমবিবিএস তো, এমবিবিএস একটা সোজা সোজা আমি কইতেছি বোন, সোজা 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 M M M M M M আমি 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 এম আমি হ্যাঁ B B B B B বিতে বাংলাদেশ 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 বাংলাদেশ। আবার বি আছে, এই কি কোন যায় বিতে? ও বিরাট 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 বাংলাদেশ বিরাট বিরাট। ভেজাল তো বাজাইছে অনেক। সি এস আছে, এসে কি কন যায়, কি কি ভেজাল বাজি এবার। এটা তো কম লাগে, বানাইছে নাই কইলে কওয়া লাগবে। ও ও পাইছি পাইছি, এসে পাস দিছে, পুরো পাস পাস এস পাস, তুমি পাস, বাংলাদেশের বিরাট ডাক্তার, বুঝলেন? এই যে কি বাঙ্গাই দিছি কথাটা, এই সে MBBS।
তার মানে আপনি কইতেছেন যে MBBS অর্থ এই আপনি যেটা কইছেন এইটা,
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের বিরাট ডাক্তার, পাস দিছে।
এই MBBS এর অর্থ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশি ঠিক আছে দর্শক, আমরা তার আর কি সে যেটা বলছে আমরা সেটা শুনছি, আপনারাও শুনছেন। MBBS এর অর্থ হইল বাংলাদেশের,
আমি বাংলাদেশের বিরাট ডাক্তার।
MBBS এর অর্থ মনসুর আলী বাংলাদেশের বিরাট ডাক্তার। তো আপনি বেশি বিরাট হওয়ার কারণে বা বেশি বড় হওয়ার কারণে মনে হয় আপনাকে ভুয়া ডাক্তার হিসাবে পরিচয় দিয়েছে।
ওই তো আগেই কইলাম, কেউ বলে কেউ দেখতে পারে না।
হ্যাঁ, তা তার কথায় কিছু লজিক আছে। যাই হোক, আমরা একটু ব্যক্তিগত প্রসঙ্গে এখন চলে যাই। আচ্ছা মনসুর ভাই, আপনি তো ওই যে ঢাকা যে মেডিকেলে প্রায় আপনার টিকটকে ভিডিও করতে দেখা গেছে বা দেখছি বোরা, আপনি তো ভালো টিকটক করেন, তাই না?
আপনি কি কন, টিকটক আমার নেশা, টিকটক আমার পেশা, টিকটক আমার রক্তে, আমি টিকটকের বক্তে।
আচ্ছা।
এমনকি যে সময় ঠান্ডা হাসি কাশি হয়, ওই হেতর লাগে জপাত করে টিকটক কথা নিয়ে বাইরে যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম যে টিকটক আপনার রক্ত, নেশা, পেশা সবই টিকটক। তো আপনি এই যে হাসপাতালে মেডিকেলে বসে আপনি টিকটক কেন করতেন?
ওইসে পাইছেন আপনি? এই জায়গায় তো প্রমাণ হয় আমি একজন ডাক্তার।
আচ্ছা।
আর নাহলে হাসপাতালে বইয়া ওইরকম ভাবে ওইরকম লোকেশন লইয়া টিকটক কি করতে পারে সাধারণ মানুষ একজন ডাক্তার ছাড়া?
আচ্ছা ঠিক আছে, সেটা ঠিক আছে, ডাক্তার একজন টিকটক করতে পারে বা তো ওই হাসপাতালে তো শুধু ডাক্তারই না, ও জায়গায় তো রুগীরাও থাকে, তো সেই রুগী হিসাবেও তো কেউ গিয়ে টিকটক করতে পারে নাকি?
ওই কি আসলে ওই একটা কিছু আর কি ওই বিয়ান আর কি ওই হইছে একটা কিছু বুঝে নেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু হতভম্ব হয়ে গেছেন, কথা বলতে পারছেন না, খুব নার্ভাস হয়ে গেছেন। যাই হোক, আপনি টিকটকে যে ভাইরাল হয়েছেন, তো সেই কন্টেন্টটা আর কি, সেই মিউজিকটা বা সেই গানটা কি গানে আপনি বেশি ভাইরাল হয়েছেন সেটা একটু যদি আমাদের বলতেন।
আমার জনপ্রিয় কন্টেন্ট যেটা আমার নিজের গলা থেকে আপনার এটা শুনাইতেছি। হ্যাঁ, তেঙ্গে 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 মালটা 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 তেঙ্গে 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 মালটা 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 তেঙ্গে।
থামেন থামেন থামেন, এখন থামেন থামেন, বাদ দেন, এখন বাদ দেন, আল্লাহর রাস্তে দয়া করে থামেন। আমার এই ভুলেই গেছে আপনার টিকটকে লই গিয়া। যাই হোক, এখন মনসুর ভাই, এই রুগীর ডাক্তারের ধর্ম যেটা, রুগীর সেবা করাটাই তো ডাক্তারের ধর্ম নাকি? এ বিষয়ে আপনি কি বলতে চান?
না না না, রুগীর সেবা করা ডাক্তারের ধর্ম না, এটা হইতেই পারে না। ডাক্তারের ধর্ম হইছে কোম্পানির সেবা করা, এটি ডাক্তারের ধর্ম।
তার মানে বলতে চাচ্ছেন রুগীর সেবা করা ডাক্তারের ধর্ম না, ডাক্তারের ধর্ম হয়েছে কোম্পানির সেবা করা।
হ্যাঁ,
আচ্ছা, কেন আপনি এই রুগীর প্রতি এত ক্ষিপ্ত কেন, আর কোম্পানির প্রতি এত ভালোবাসা আপনার পেয়ে মুতলেই উঠলে কেন? এর একটু কাহিনীটা কইবেন
আমি ডাক্তার হন তাই বুঝবেন, আমি ডাক্তার তাই বুঝবেন।
না?
রুগীতে মোরে কি দেশে কি দেশে 500 টাকা ভিজিট, সেই জায়গায় 150 টাকা লইয়া হাতে ছাড় নেন আর নাই ছাড়, একবারে গেছি কাল কিস্তি 12 টাকা নাই, মাই ফলাই খাইবে কি, একটা লজেন কিনে খাওয়াইতে পারবো না, 150 টাকা দিয়ে বিদায়, বুঝলেন? এমন কি একটু যদি অ্যান্টিবায়োটিক লিখে দিই, জ্বরের ওষুধ লিখে দিই কোনো কোম্পানির, তা হ্যাঁ খাইবি না, খাইবে কচু হাক, খাইবে এই হাক ও হাক, খাইয়া মোরে পানি মারা দিয়ে যায়, খাইবে না। অন্য কোম্পানির ওষুধ খাইয়া ভালো হয় মোটামুটি, হ্যাঁ হ্যাঁ পর ওখান থেকে এক পানি মারা ওষুধ না খাইয়া এটা ভিজিট কম পানি মারা, মোর তো পানি মারা খালি পানি মারাই হয়, ওগুলো তুমি পাই কি কিচ্ছু পাই না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। <clears throat> দর্শক বিন্দু, আমরা বুঝতে পারলাম যে তিনি <clears throat> যে কোম্পানির ঔষধ লেখে সেটা রুগীরা খায় না, অন্য কোম্পানি খায়, এ কারণে তার একটু বেনিফিট পাইন মেরা যায়।
পানি মারা যায়।
আচ্ছা, তা একটা পয়েন্ট পেলাম। আর একটা হলো কি ভিজিট কম। যাই হোক, আপনার ভিজিট কম সেটা তো এ ব্যাপারে একটু রাগ থাকতেই পারে, কিন্তু এই যে কোম্পানির যে ভালোবাসাটা আপনার কোম্পানির উপর উতলেই উঠছে, এই ভালোবাসার কারণটা কি আমি একটু সেইটা জানতে পারি?
কারণ শুনবেন কই, আমার বিয়ের সময় এক কোম্পানি মোর বউরে 1.5 ভরি দিতেছে নাহেরটা বানাইয়া, একটা তাগার নিহান বানাইতেছে, 1.5 ভরি সোনার দেয়া একটা নাহের ফুল বানাইতেছে, একটা কোম্পানি দিতেছে, কোনো রুগী দিতেছে দেশে রুগীতে দে 150 টাকা, আর কোম্পানি দিতেছে কি একটা নাক ফুল বানাইতেছে 1.5 ভরি দেয়া তাগার নিহান।
কারণ দেড় ভরি দিয়ে
মাঝে মাঝে যদি মাছ বাজ দেয় ডিম বাজ দেয় তো করই না পাই আদোয়া থাই, ওইটা খুললা চুলাই মারিয়া ডিম হয়ে যায়, মাছ হয়ে যায়, খাওয়ানো হয়ে যায়, ওটা নাহেও থাকে
শুধু এই একটা স্বর্ণের জিনিস পেয়েছেন, এই জন্য আপনার কোম্পানির প্রতি ভালোবাসা উতলেই উঠছে
না। আরো আছে কিন্তু সব কম যাবে না, গভীর হামদের নাম নে না, ওগুলো খুব সিক্রেট
না? একটু শুনি, আর কিছু বলেন, বলেন একটু। আর কি কি পেয়েছেন আপনি কোম্পানির কাছ থেকে?
ভাই। বহুত টিভি ফ্রিজ, এমনকি মুই যে ঘরে থাহি হ্যাঁ এক কোম্পানি দিয়েছে ঘরটা উড়াইয়া, বুঝলেন? আর কম
ঠিক আছে, তাহলে মনে করেন ইনি যে প্রকারের ডাক্তার, তাহলে <clears throat> আর ইনি যে কোম্পানির সাথে মিলে আছেন, তাতে ইনি কি বলবো, আমার বলার মতো কিছু আর নাই। এইসব ডাক্তারের রুগীর সেবা ধর্ম নাই, এইসব ডাক্তারের আসলে এই যে কোম্পানির সেবা করাই এদের এরকম ডাক্তারের ধর্ম। তো আজকে তাকে তো অনেক কিছুই জিজ্ঞেস করলাম, সে ঠিকমতো বলতে পারলো না, আর সময় স্বল্পতার কারণে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে বা বড় ইজিত লাগছে, এর লেগিয়া আজকে এই পর্যন্তই রাখমু। আবার সামনের মনে করেন সামনে আর একদিন এর ফুল এই যে পুরা ডাক্তার না, হাস্যই ডাক্তার না, এই পেরমান আমরা করব, আর হেও পেরমান করার চেষ্টা করবে যে হে রিয়েল ডাক্তার বা হাসা ডাক্তার।
হুম হুম হুম
আপনি কাগজপাতি ডকুমেন্ট সহ আনবেন, আর আমরাও জনগণের বক্তব্য নিয়ে বা পুলিশে বা ওই আজতখানায় আপনি যে গর্ভবতী পুরুষ দেখছেন সেই বিষয়টা কিছু একটা ক্লিপস নিয়ে আমরা আসব। তো আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, ফিরে আসব এই ডাক্তারের নিয়ে এই জায়গায় এই মালটা বাগানে আর একটা প্রতিবেদন নিয়ে। আসলে কি আদর্শে ডাক্তার নাকি ভুয়া ডাক্তার? তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিকমতো ভাত পানি খাইবেন, আর চাইয়ে থাকবেন আমাকে বরিশাল SS মিডিয়ার দিক। তবে
একটা কথা কম, জনগণের টাইম নেন না, ওরা তো মোর দুই জায়গাতে পানি মারা দিয়েছে, আর এই তিন জায়গাতে পানি মারা দিলে মুই শেষ, যা পারেন আপনি নিজে হরেন, জনগণ বলাইয়েন না।
না না না, জনগণ ডাকতে হবে, জনগণ ডাকতে হবে। এর কারণ হয়েছে
ওরা মোরে পানি মারবে, খালি পানি মারবে।
আপনি জনগণের পাইন মারছেন না, জনগণ আপনার পাইন মারছে, সেই বিষয়টা আমাদের দেখতে হবে।
আপনি দেখেন, জনগণ বলাইয়েন না।
হ্যাঁ, তা যাই হোক, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো অন্য কোনো এপিসোড লইয়া, মানে এর আকাম কুকাম লইয়া। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিকমতো নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
আর আপনারা যাইয়েন আমার চেম্বারে, আপনাকে ভিজিট নেবো না।